আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় এসকিউআর ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদ কালেকশনে আলিয়া কাট ড্রেস আর গাউন আছে পার্টি ওয়ার, সেগুলো দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে SQR fashion house, shop number হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা এই ড্রেসগুলো এখন মার্কেট থেকেই পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের মিষ্টি কালারের মধ্যে একটা আলিয়া কাট দেখাচ্ছি। আর আপনাদেরকে আলিয়া কাট দেখানোর পর আমি গাউনগুলো দেখাবো। প্রথমে আলিয়া কাটের ডিজাইনগুলো দেখাই। এই যে দেখেন, এটা বুকের উপর আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, সম্পূর্ণ ছিটানো কাজ করা, আর কফলিনে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা কিন্তু আপনারা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আছে ছিটানো। আর সাইডের প্যানেল দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আমি দুই পাশে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, দুই পাশে কিন্তু কাজ করা। আর নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর কাটার করা আছে আর গোল্ডেন সুতো স্টোন ওয়ার্কের কাজ করা। এই আলিয়া কাট গাউনগুলো আপনারা স্কোয়ার ফ্যাশন হাউস থেকে এবারে নতুন ডিজাইনে পাচ্ছেন। একটু ব্যাক সাইডটা দেখি আপু। হ্যাঁ, ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একবারে কিন্তু ছিটানো কাজ করা আছে, খুব সুন্দর।
ছোট বড় করার জন্য ভাইয়া এই ফিতা দিচ্ছে।
আর এটার সাথে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, ছোট বড় করে পরা যাবে, কোমরের স্টাইলটা আর কি। আর এটা একটু ফ্রন্ট সাইডটা আবার দেখি আপু। হ্যাঁ, এই যে হচ্ছে ফ্রন্ট সাইডটা। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা গারারা প্যান্ট থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গারারা প্যান্টটা সম্পূর্ণ ম্যাচিং থাকবে। এই যে দেখেন, নিচে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বডিতেও ছিল, খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে আর তিন চার রকমের সুতার কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখি আপু। গারার প্যান্টের ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না থাকবে, আমি দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা অনেক সুন্দর, পার্টিওয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত। আর এই আলিয়া কাট ড্রেসের মধ্যে কিন্তু কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি এক এক করে আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ব্লু কালারের মধ্যে। যারা বিশেষ করে ঈদের কালেকশনে আপনারা মানে নতুন ডিজাইনে আপনার আলিয়া কাট নিতে চাচ্ছেন, এগুলো নিতে পারেন। এই আলিয়া কাট ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন ঈদ কালেকশনে চলে আসছে। আর আপনারা এগুলো এখন স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসলে আপনি নিতে পারবেন। ঠিকানা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায়। স্কোয়ার ফ্যাশনে আসলে এই ঈদের কালেকশনে আপনারা এই আলিয়া কাট ড্রেসগুলো নিতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে 32 থেকে 40 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে আপু?
3100।
আর এগুলোর প্রাইস পড়বে 3150 করে। আমি কালারগুলো এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। পরবর্তী কালারটা দেখি আপু। এগুলোর সাইজ থাকবে 32 থেকে 40 বডির মাপে আর প্রাইসটা পড়বে 3150 টাকা। দেখেন যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন ঈদের কালেকশনে। আমি পরবর্তী কালারটা একটু দেখাই আপনাদের। দেখেন, এই যে দেখেন এই একটা কালার, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালারে চলে আসছে। আর কাজটাও কিন্তু আপনারা গর্জিয়াস পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়ার, অনেক সুন্দর।
কফি কালার
আর এগুলোর প্রাইস পড়বে 3150 করে, সাইজটা থাকবে 32 থেকে 40 বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের সি গ্রিন কালারের মধ্যে আরেকটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর। এটাও দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা আপনারা দেখতেই পারছেন। এটা অন্য একটা ডিজাইনে গর্জিয়াস কাজ করা, আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। এগুলো আপনার ঈদ কালেকশনে পেয়ে যাবেন স্কয়ার ফ্যাশন হাউসে আসলে। দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, আর সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এই যে প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, সিকোয়েন্সের কাজ করা আর সুতোর কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আপনারা পেয়ে যাবেন। এই আলিয়া কাট ড্রেসটা আপনারা একেবারে কিন্তু নতুন মডেলে পাচ্ছেন। আর এটা ব্যাক সাইডে একটু দেখি আপু, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা আছে, আর ব্যাক সাইডে প্যানেলও কাটার করা থাকবে। আর এটার সাথে কিন্তু ফিতে দেওয়া আছে, আপনারা কিন্তু বেঁধে কিন্তু কোমরটা অ্যাডজাস্ট করতে পারবেন। আচ্ছা, এটার ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি। এই যে দেখেন এটার ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন আপু একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা গারারা প্যান্ট থাকবে। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ম্যাচিং পাবেন। ব্যাক সাইডে একটু দেখি আপু। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ব্যাক সাইডটা প্লেন থাকবে। আচ্ছা ঠিক আছে, এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার মধ্যে যে কয়টা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই একটা কালার। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি ঈদ কালেকশনে এই আলিয়া কাট ড্রেসগুলো আপনি নিতে পারবেন স্কয়ার ফ্যাশন হাউসে আসলে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার সাথে একটা গারারা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। এগুলো ঈদের কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো আপনারা ঈদের কালেকশনে একেবারে নতুন মডেলে আলিয়া কাট ড্রেসগুলো পাচ্ছেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে। এগুলো আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউসে আসলে, অথবা অনলাইন অর্ডার করে।
আর এটা প্রাইস হচ্ছে
আর প্রাইস কত পড়বে?
3650।
এগুলোর প্রাইস পড়বে 3650, 3650 করে প্রাইসটা পড়বে।
নর্মালি কিন্তু এগুলো 5000 টাকা হয়।
আর সাইজ থাকবে 32 থেকে 40 বডির মাপে। প্রাইসটা পড়বে 3650 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে লং একটা পার্টি ওয়ার গাউন দেখাবো, যে গাউনটা আপনারা একেবারে ঈদের জন্য নতুন স্পেশালি কালেকশনে পেয়ে যাবেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে। গাউনটা দেখতে কিন্তু অনেক চমৎকার, আর বাস্তবে যদি আপনারা দেখেন আপনাদের অনেক পছন্দ হবে। এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা খুবই চমৎকার। আর এরপরে কিন্তু একেবারে ভারী কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে। আর মিরর ওয়ার্কের কাজগুলো দেখাই, এই যে দেখেন বড় বড় মিরর ওয়ার্কের কাজ করা অনেক চমৎকার দেখেন। আর নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই গাউনটা কিন্তু আপনারা স্পেশালি কালেকশনে পেয়ে যাচ্ছেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঈদের জন্য পাবেন এই গাউনগুলো। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি আপু, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর। প্যানেলটাও কিন্তু অনেক সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা। আচ্ছা, এটার ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখাবো। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন আপু? হ্যাঁ, একটা চুড়িদার আছে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা গোল্ডেন সুতার। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওনাটা আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন ওনাটা, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, পাঁচ হাতি একটা ওড়না, দেখেন অনেক চমৎকার। দেখেন এই গাউনটা স্পেশাল একটা গাউন পাচ্ছেন আপনারা সম্পূর্ণ আনকমনের মধ্যে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে আপু, কত থেকে কত?
ফ্রি সাইজ আপনার হচ্ছে হলো 42 বডি পর্যন্ত আপুরা পড়তে পারবে।
এগুলো কিন্তু আপনারা ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে আপনারা 42 বডি সাইজের পর্যন্ত আপনারা পরতে পারবেন এই গাউনগুলো। আর এগুলো চাইলে আপনারা মার্কেট থেকেও নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
এগুলো হচ্ছে হলো 4650।
এগুলোর প্রাইস পড়বে 4650 করে, 4650। এগুলোর প্রাইস পড়বে 4650 করে। আর আপনারা যদি মার্কেটে আসেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এই পার্টিওয়ার গাউনগুলো। সম্পূর্ণ স্পেশাল কালেকশন এগুলো ঈদের জন্য, দেখেন অনেক চমৎকার। এগুলোর প্রাইস পড়বে 4650 করে। আর সাইজ থাকবে 42 বডির মাপ পর্যন্ত, মানে ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। পরবর্তী কালারটা দেখাচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর কালার। এই গাউনটার অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে ঈদের জন্য। সো যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 4650 করে, একেবারে 42 বডির মাপের বডির সাইজে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে ঈদ কালেকশনে। পরবর্তী কালেকশন আমরা চলে যাচ্ছি। আর এগুলোর প্রাইস পড়বে 4650 করে। গাইস, এখন আমি আপনাদের পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর একটা লাক্সারি কাজের পার্টিওয়ার গাউন দেখাবো। এটাও আপনার ঈদ কালেকশনে স্কয়ার ফ্যাশন হাউসে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। খুবই চমৎকার, দেখেন নিচের প্যানেল পর্যন্ত কাজ করা আছে। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো আপনাদের দেখাবো। গাউনটা জাস্ট আপনারা যখন পরবেন লুকিংটা কেমন আসবে এই জন্য আমি ডল থেকে আপনাদেরকে দেখালাম। আর এটা আপনারা ঈদের লেটেস্ট কালেকশনে পেয়ে যাবেন। পরবর্তী আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে। আর এর আগে কিন্তু আমি ডলে একটা কালার আপনাদেরকে দেখিয়েছিলাম পার্পেলের মধ্যে, আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। আমি ডল ছাড়া দেখাচ্ছি এখন আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুন্দরভাবে কট সুতার কাজ করা আছে, মাল্টি সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটাও আপনারা ঈদের লেটেস্ট মডেলে পেয়ে যাচ্ছেন ডিজাইনে, অনেক সুন্দর। এগুলো আপনারা এসকিউর ফ্যাশন হাউস থেকে পাবেন। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডে একটু দেখি আপু, যদি এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু একই রকম কাজ করা আছে, দেখেন একই রকম কাজ করা। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন আপু? একটা চুড়িদার আছে এটার সাথে, আর একটা ওড়না আছে। ওড়নাটা একটু দেখি আপু। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। ডলে একটা কালার ছিল, তারপরে দ্বিতীয় কালারটা দেখালাম, আর এটা হচ্ছে তৃতীয় কালারটা। দেখেন এটার ডিজাইনে আপনারা মোট তিনটা কালার পাবেন। এই যে দেখেন এই একটা কালার। এগুলো সাইজ কি থাকবে আপু?
ফ্রি সাইজ।
এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। এগুলোর প্রাইস কত পড়বে আপু?
এগুলো 3700 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3700 টাকা করে। এগুলোর প্রাইস পড়বে 3700 টাকা করে। আর এগুলোর সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর এগুলো কিন্তু আপনারা এখন মার্কেটে আসলে ঈদ কালেকশনে পেয়ে যাবেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই দোকানের। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, ইস্টার্ন মল্লিকা shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে সরাসরি এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন ঈদের কালেকশনে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।